আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম চমৎকার একটি সোফার foam কভারের কালেকশন নিয়ে। খুবই গর্জিয়াস নাইস একটি কালেকশন, আপনার ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই সুন্দর। আমাদের প্রতিটি কভার উন্নত মানের ফ্যাব্রিক দিয়ে, দক্ষ কারিগর দ্বারা চারিপাশে বিট দিয়ে এবং ভিতরে উন্নত মানের চেন দিয়ে আমাদের কভারগুলো রেডি করা হয়। আমাদের প্রতিটি কভার রং কস পোশকা কালার গ্যারান্টি থাকবে। আমাদের রয়েছে অসংখ্য কালেকশন। MRF enterprise সবসময় অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে। MRF enterprise কখনোই ডুপ্লিকেট প্রোডাক্ট নিয়ে কাজ করে না। তো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো ঠিকানায়। আমরা সর্বনিম্ন 10 পিস কভার সেল করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা সর্বনিম্ন 10 পিস কভার নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে অথবা আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ MRF এন্টারপ্রাইজে ইনবক্স করুন। আমাদের এই কভারের বর্তমান প্রাইস বলে দিচ্ছি, 10 পিস কভার 6500 টাকা এবং যে কুশন কভারটি দেখতেছেন 18 পিস 4700 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।